ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি F Z version three bike, super fresh condition. বাইকটি ফুল টাকার নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। যারা কম প্রাইজের মধ্যে দুই লাখের নিচে একটি F Z version three bike কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বাইকটি আপনাদের জন্য বেস্ট হবে। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো, তো চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন আপনাদেরকে। বাইকের লুক কন্ডিশন একদম সুপার ফ্রেশ, সামনের টায়ার পিছনের টায়ার দুইটাই একদম অরিজিনাল। বাইকটির যদি সামনের টায়ার কন্ডিশন আমি আপনাদেরকে দেখা দেখেন একদম ভালো আছে, মাঠঘাট কন্ডিশন এবং সামনের লুকস কন্ডিশন অল এভরিথিং সব কিছু ওকে আছে। বাইকটি যদি আমি আপনাদেরকে এই সাইড থেকেও দেখাই, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি বগুড়ার নাম্বার করার সহ ফুল টাকার নাম্বার, দশ বছরের কাগজ করা। বাইকটি ডবল ডিস্কের এফআই এবিএস বাইক, দেখতেই পাচ্ছেন আপনারা। ট্যাঙ্কির পার্ট টার্ট সব কিছুই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ আছে। বাইকটি যদি আমি আপনাদেরকে মিটার কন্ডিশনটা দেখাই, দেখেন বারো হাজার চারশো কিলো চলা বাইকটি। তো এখন আমি আপনাদেরকে জানাবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আপনাদের জন্য এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। একটু সম্মানী করব, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।